ছবিটি নিয়ে অনেকে হাসাহাসি করছে, অথচ এটাই বাঙালির চরিত্রের জন্য পারফেক্ট। গল্পটি নাসির উদ্দিন হোজ্জার। এই ছবিটি নিয়ে অনেকে হাসাহাসি করছে, অথচ এটাই বাঙালির চরিত্রের জন্য পারফেক্ট গল্প। গল্পটি নাসির উদ্দিন হোজ্জারা। একদা হোজ্জা তার ছেলেকে নিয়ে কোথাও চলেছেন, সামনে হাঁটছে তার গাধাটা। পথে লোকজন বলল, কেমন বোকা দেখ, গাধার পিঠে না চড়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সমালোচনা শুনে হোজ্জা তার ছেলেকে গাধার পিঠে উঠিয়ে নিজে হেঁটে চললেন। একটুখানি যেতেই তার কানে এলো আরেক পথচারীর মন্তব্য, দেখ কেমন ছেলে, বাপ হেঁটে যাচ্ছে আর ছেলে গাধার পিঠে চড়েছে। এবার হোজ্জা ছেলেকে নামিয়ে নিজেই উঠলেন গাধার পিঠে। এরপরও রক্ষা নেই। কানে এলো আরেক পথচারীর বক্রোক্তি, কেমন আক্কেল বাপটার, ছেলেকে হাঁটিয়ে নিচ্ছে আর নিজে আরাম করছে গাধার পিঠে। লজ্জা পেয়ে ছেলেকেও গাধার পিঠে তুলে নিলেন হোজ্জা। এবার আরও কড়া মন্তব্য, কেমন নিষ্ঠুর, গাধাটার জন্য একটু মায়া নেই, বাপ ছেলে দুইজন উঠে বসেছে, অবলা প্রাণীটিকে কষ্ট দিচ্ছে। অতিষ্ঠ হয়ে হোজ্জা ছেলেকে নিয়ে নেমে গেলেন গাধার পিঠ থেকে। এবার দুজনে মিলে গাধাটাকেই কাঁধে তুলে হাঁটতে শুরু করলেন। এসব দেখে অতিষ্ঠ হয়ে পরের দিন হোজ্জা তার গ্রামে গাধার পিঠে চড়ে কোথাও যাচ্ছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিনি গাধার পিঠে স্বাভাবিকভাবে বসেননি, বরং উল্টো হয়ে, মানে গাধার লেজের দিকে মুখ করে বসেছিলেন। এটা দেখে গ্রামের লোকেরা হোজ্জাকে জিজ্ঞেস করল, হোজ্জা, তুমি উল্টো হয়ে বসে আছ কেন? হোজ্জা মজা করে জবাব দিলেন, উল্টো আমি বসিনি, উল্টো তো গাধাই চলছে। আবার কেউ কেউ বলল, তুমি এভাবে বসে আছ কেন? এতে তো তোমার চলতে অসুবিধা হবে। হোজ্জা উত্তর দিলেন, যদি আমি সোজা হয়ে বসি, তাহলে যারা আমার পেছনে থাকবে তারা ভাববে আমি তাদের দিকে পিঠ ফিরিয়ে বসেছি। কিন্তু আমি এভাবে বসলে তারা ভাববে আমি তাদের দিকেই মুখ করে বসেছি। এতে তো আর কারও অসুবিধা হওয়ার কথা নয়। এবার বুঝলেন তো মানুষের অয়াচিত মন্তব্য শুনলে কি বিপত্তি হয়? তাই উল্টা হয়ে গাধার পিঠে চড়তে না চাইলে অন্যের কথায় কান দেয়া বন্ধ করে নিজে যা ভালো মনে করেন করতে থাকুন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.